Dainik Shiksha dot কমের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। শিক্ষার সব খবর সবার আগে পেতে দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
দু হাজার চোদ্দো সালে এগারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এনটিআরসিএ এর চাহিদা এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা পরীক্ষা দেই এবং পরীক্ষায় আমরা উত্তীর্ণ হই। উত্তীর্ণ হওয়ার প্রেক্ষাপটে ষোলো সালে আমরা প্রথমে আবেদন করি এবং আইনি জটিলতার কারণে আমাদের আবেদন স্থগিত হয় রিট পিটিশনের মাধ্যমে। পরবর্তীতে আমরা রিট পিটিশনে ষোলো দু হাজার সতেরো সালে আমাদের রিট পিটিশন হাইকোর্টে আমাদের সিক্স মান্থ যারা তাদেরকে মানে বৈধতা দেয় এবং মানে অ্যাপ্লাই করার জন্য আমাদের বলে। তারপরে মামলার কারণে দীর্ঘদিন বন্ধ থাকার পরে দু হাজার আঠারো সালের ডিসেম্বরে যখন আমাদের মেধা তালিকা হয়, মেধা তালিকায় আমরা স্থান পাই। স্থান পাওয়ার পরে জাতীয় মেধা তালিকায় পরবর্তীতে আমরা অ্যাপ্লাই করি, মানে এনটিআরসিএ এর যাবতীয় নিয়ম শৃঙ্খলা বজায় রেখে আমরা অ্যাপ্লাই করি। এরপরে রেজাল্ট, আমরা রেজাল্টের জন্য অপেক্ষা করতে থাকি, রেজাল্ট দেয়, আমরা সিলেক্ট হই, মানে আমাদের ফোনে এস এম এস আসে নির্দিষ্ট নাম্বারে, তারপর রিকমেন্ডেশন লেটার পাই। তারপরে সাত তারিখ সাতাশ তারিখে একটা অবৈধ প্রজ্ঞাপনের মাধ্যমে দ্বিতীয় নম্বরে একটা অবৈধ প্রজ্ঞাপন দিয়া আট mpo নীতিমালা দু হাজার আঠারোর প্রেক্ষাপটে আমাদেরকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানকে বলে যে নিয়োগ দেওয়া না দেওয়ার জন্য, যোগদান না দেওয়ার জন্য। তো আমাদের একটাই দাবি এনটিআরসিএ এর কাছে, যাতে আমরা সামনে ভবিষ্যতে স্বতঃস্ফূর্তভাবে নৈতিক শিক্ষায় ভাবে নৈতিকভাবে আমরা বাঁচতে পারি, ডাল ভাতের ব্যবস্থা করতে পারে আমাদের চাকরির মাধ্যমে।
এনটিআরসি কর্তৃক আমরা সনদপ্রাপ্ত হই এক থেকে বারোতম নিবন্ধন পর্যন্ত। শিক্ষক শিক্ষক নিয়োগের যোগ্যতা ছিল স্নাতক পাস অথবা সরকারি অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে ছয় মাস কোর্স কম্পিউটার প্রশিক্ষণ সনদধারীদের আবেদনের বৈধতা ছিল। সেক্ষেত্রে আমরা আবেদন করি এবং আবেদনের পরে একশো মার্ক প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হই এবং একশো মার্ক রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা সনদ লাভ করি এনটিআরসি থেকে। এবং এনটিআরসি দুই হাজার ষোলো সালে প্রথম গণবিজ্ঞপ্তি জারি করে এবং গণবিজ্ঞপ্তি জারি করার পরে যখন এনটিআরসি কর্তৃক সনদপ্রাপ্ত অনেক সনদধারী যখন নিয়োগের জন্য আবেদন করে, তখনই এনটিআরসি মাঝপথে আমাদেরকে অবৈধ ঘোষণা করে, আমাদের সনদকে এরা আবেদন করতে পারবে না। তখন আমাদের মহামান্য হাইকোর্টে ধারস্থ হয়ে আমরা রিট করি। রিটে আমরা সেই রিটে আমরা রায় পাই এবং আমাদের নিয়োগের জন্য বৈধতা প্রদান করা হয়। দুই হাজার ষোলো সালে যে রিট প্রদান করা হয় সেই রিটের রায় আমরা দুই হাজার আঠারো সালে পেয়ে থাকি এবং দুই হাজার আঠারো সালে এনটিআরসি পুনরায় আবার গণবিজ্ঞপ্তি জারি করে এবং ওই গণবিজ্ঞপ্তি অনুযায়ী আমরা আবেদন করি। আবেদনের পরিপ্রেক্ষিতে এনটিআরসি যাচাই বাছাই সাপেক্ষে আমাদেরকে প্রত্যেকের নিজ নিজ মোবাইলে টেলিটকে টেলিটকের মাধ্যমে এস এম এস প্রদান করে, নির্দিষ্ট স্কুল সিলেক্ট করে যে আপনি এই স্কুলের জন্য সিলেক্ট হয়েছেন, আপনি এত তারিখের মধ্যে এখানে যোগদান করবেন। এরপরে রিকমেন্ডেশন লেটার তাদের ওয়েবসাইটে দেওয়া হয়। আমরা রিকমেন্ডেশন লেটার রিসিভ করি। রিসিভ করার পরে আমরা দেখতে পাই সাতাইশ তারিখে ওনারা একটা একটি প্রজ্ঞাপন জারি করে, যে প্রজ্ঞাপনটি ছিল দুই হাজার আঠারো সালের নীতিমালার কারণে আমরা যোগদান করতে পারবো না। এই এই প্রজ্ঞাপনের কারণে প্রধান শিক্ষক মহোদয় আমাদের যোগদান করতে বাধা দেয় এবং আমরা যোগদান করতে পারিনি। এরপরে আমরা বহুবার এনটিআরসিতে আমরা যোগাযোগ করেছি, স্মারকলিপি দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো সমাধান না পেয়ে আবারও আমরা এনটিআরসির সামনে মানববন্ধন করছি করতে আসছি এবং এনটিআরসিকে অবহিত করতে আসছি যে আমরা এক থেকে বারোতম নিবন্ধনধারী যারা সবাই এনটিআরসি রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সনদ পেয়েছি। আপনি আমাদেরকে সনদ প্রদান করেছেন, আপনি আমাদেরকে সুপারিশ করেছেন নিয়োগের জন্য এবং আপনার মাধ্যমে আমরা চাকরিতে যোগদান করতে চাই।
কর্তৃক সুপারিশকৃত আমরা ছয় মাসের কম্পিউটার ডিপ্লোমাধারী, আমরা সিলেক্টেড হওয়ার পরেও যোগদান করতে পারতেছি না। এনটিআরসিএর চেয়ারম্যান মহোদয় আমাদেরকে ছোট্ট একটা মেসেজের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানদের উদ্দেশ্যে বলে দিল যে যারা ছয় মাস করছে তারা যেন যোগদান না করে। কিন্তু আমরা যে সময় আমরা বারোতম তেরোতম কিংবা বারোতমর আগে যারা নিবন্ধন পাশ করছি তাদের আমরা সেই সময়ের যোগ্যতা সাপেক্ষে আমরা আবেদন করে সার্টিফিকেট অর্জন করেছি। এখন আমাদের মেরিট লিস্টেও রাখা হলো, তাহলে কিসের জন্য এই আমাদের সিলেকশন করার পরে আমাদের যোগদানে বাধা? আমাদের দাবিটা, আমাদের এই ছয় মাসের ডিপ্লোমাধারী যারা মনোনীত হয়েছি, মানে সিলেক্টেড পাইছি, তারা সবাই যেন যার যার প্রতিষ্ঠানে নিয়োগ পায়, এটাই আমাদের একটা দাবি।
আমাদের দাবিটা ছিল, আমরা এনটিআরসির কাছ থেকে রিকমেন্ডেশন লেটার পেয়েছিলাম আমাদের যাতে করে স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগগুলো তাড়াতাড়ি হয়। আমাদের রিকমেন্ডেশন লেটার পাওয়ার প্রায় আজকে দুই মাস হয়ে গেছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত নিয়োগ নিতে পারি নাই। এই জন্য আমরা যাতে করে নিয়োগগুলো নিতে পারি, এই জন্য আমাদের আজকের মানববন্ধন।
আচ্ছা, আচ্ছা। তো কি জন্য আপনারা নিয়োগ পেতে পারলেন না যে সুপারিশপত্র?
আমাদের যে দুই হাজার আঠারো নীতিমালা করেছে, ওই দুই হাজার আঠারোর নীতিমালাতে তিন বছর ডিপ্লোমা চেয়েছে।
হুম,
তো আমরা দুই হাজার আঠারোর আগেই এক থেকে বারোতম নিবন্ধন করেছি, যেখানে ছয় মাস ডিপ্লোমা ছিল আর স্নাতক বা স্নাতক উত্তর সনদ চেয়েছে। আমরা এনটিআরসির সকল সত্য মেনে, আমরা এনটিআরসির যে সত্য মেনে আমরা ছয় মাস ইয়া করেছি, কম্পিউটার কোর্স করেছি, এর পাশাপাশি এমসিকিউ পরীক্ষা দিয়ে রিটেন পরীক্ষা দিয়ে পাশ করেছি।
হুম, হুম, হুম,
এনটিআরসি আমাদেরকে সনদ দিয়েছে। গত সাতাশ সাত দুই হাজার সতেরো তারিখে হাইকোর্টের যে রায় হয়েছিল আমাদের পক্ষে, ওই রায়ের মধ্যে যে একটি জাতীয় মেধা তালিকা করার কথা ছিল, ওই জাতীয় মেধা তালিকা করেছে এনটিআরসি, ওখানেও আমরা আমাদের নাম আছে।
হুম, হুম,
এরপরে যে গত কিছুদিন আগে যে দুই আঠারো সেশনে যে এনটিআরসি চাহিদা চেয়েছে যে সারা বাংলাদেশে আবেদন শিক্ষা প্রতিষ্ঠানের, ওখানে আমরা আবেদন করেছি, কিন্তু চব্বিশ তারিখে আমাদেরকে রিকমেন্ডেশন লেটার দিয়েছে।
হুম।
সাতাশ তারিখে গিয়ে, অর্থাৎ সাতাশ বারো দুই হাজার আঠারোতে গিয়ে এনটিআরসি স্ব শিক্ষা প্রতিষ্ঠানকে বলছে যারা ছয় মাস ডিপ্লোমাধারী তাদের রিকমেন্ডেশন লেটার গ্রহণ না করতে।
আচ্ছা আচ্ছা
এখন আঠারো নীতিমালার কারণে আমাদের আজকের এই নিয়োগটা আটকা পড়ে আছে, কিন্তু আমরা তো আঠারোর আগেই অলরেডি আমরা সনদ নিয়েছি এবং আমাদের সকল কার্যক্রম পরিচালনা করেছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা তো একটা প্রতিনিধি দল গেছিলেন চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতে, তো আপনাদের কি বললো এনটিআরসি কর্তৃপক্ষ?
চেয়ারম্যান স্যার আমাদেরকে বলল যে উনি দেখতেছেন বিষয়টা, আসলে উনি ওনার দায় এড়াতে চাচ্ছেন যে এখানে ওনার কোনো ইখতিয়ার নাই, উনি তো রিকমেন্ডেশন লেটার দিয়েছে। এখন মাউশি অথবা শিক্ষা মন্ত্রণালয় যদি নীতিমালা চেঞ্জ না করে তাহলে উনি নিয়োগ দেওয়ার কোনো ক্ষমতা রাখছেন না, এরকম কথা বলছেন।
হুম, এরকম কথা বলছি।
উনি পিএমের সাথে বা আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়েছেন যে তোমরা দেখো, আমার তো কোনো ক্ষমতা নেই, তোমরা হয়তো মাউশির কাছে যেতে পারো, মাউশি যদি নীতিমালা চেঞ্জ করে তাহলে তোমাদের নিয়োগ নিতে পারে।
হুম, আচ্ছা, পরবর্তী কর্মসূচিটা কি আপনাদের?
পরবর্তী কর্মসূচি আমরা আবার বসবো, আমাদের কেন্দ্রীয় কমিটি, আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
আচ্ছা, আপনারা কি কোনো কমিটির ব্যানারে করতেছেন?
আমাদের আইসিটি সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যানারে করতেছি।